হ্যালো কলিজের অন বোনেরা কেমন আছো তোমরা আশা করি সকলেই ভালোই আছো আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি নতুন করে একটা দিলাম কেমন অবশ্যই জানায় যাবো কমেন্টে আর আমি জানি সকলেই তো ভালোই আছো ভিডিওর একটা মুহূর্ত মিস করো না কারণ মিস করলে তুমি কিন্তু নতুন নতুন কোডগুলো নিতে না তো চলো না কথা বলে ভিডিওটা শুরু করা যাক আজকে আমরা নিয়ে চলে আসছি সাতটি ইউনিক বায়ু কোড তার মধ্যে থাকতেছে সিজন ওয়ান সিজন টু সিজন থ্রির একটা নতুন ইউনিক কোড যেটা অনেকেই দিতে পারে না তোমাদের আমি তোমাদের ফুল ভালভাবে বুঝিয়ে দিবো অ্যান্ড তোমরা কাজ করতে পারবা তো চলো আমি তোমাদের দেখে দিচ্ছি কিভাবে কিভাবে ইউনিক কোডগুলো কাজ কাজ করতে পারবা তোমাদের অ্যাকাউন্টে কীভাবে তোমরা অ্যাড করবা কীভাবে তোমাদের ফ্রেন্ডস একটু চমক লাগাই দিবা তো প্রথমে চলে আসলাম আমাদের অ্যাকাউন্টের বায়ুতে বায়ুতে চলে আসার পর এখানে আমরা আমাদের সেই নোয়ানের আকর্ষণ করতে এখানে পেস্ট করে দিলাম অ্যান্ড পেস্ট করে দেওয়ার পরে চলো আমরা দেখবো এখন আমাদের সেকেন্ডিতে গিয়ে দেখি এই কোর্টটা কি কাজ করতেছে নাকি তো চলো ফেসে কথা বলে আমাদের সেকেন্ড চলে যাওয়া যাক এখান থেকে লগ আউট করে দিলাম লগ আউট করে দেওয়ার পরে আমরা চলে যাবো আমাদের সেকেন্ড এরিতে এন্ড দেখতে পাচ্ছো আমরা চলে আসলাম সেকেন্ড করা যাক আমাদের সেই আইডিতে ফ্রি ফায়ার আইডিতে ও ভাই সাহালি হয়ে গেছে ও রে ভাই রে ভাই সিজন ওয়ান সিজন টু সিজন থ্রি ফাইনালি কিন্তু হয়ে গেছে তো এই কোডটা তোমরা সেম যেভাবে আমি লাগাইছি সেভাবে লাগাবা তাহলে তোমাদের অ্যাকাউন্টে কাজ করবে আর যদি কাজ না করে তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারো আমরা নেক্সট ভিডিও তো তোমাদের সলভ করে দেবো তো চলে আসলাম আমরা সেকেন্ড কোডটা নিয়ে তো সেকেন্ড কোডটা এখানে পেস্ট করে দিলাম তো আমাদের এখানে কাজ শেষ এখন আমরা চলে যাবো আমাদের সেকেন্ড ফাইনালি এই কোডটা কিন্তু কাজ করে ফেলো আমাদের সকল ধরনের ইউনিক কোডগুলো কিন্তু তোমাদের বাইরে কাজ করবে যা তাদের কাজ করবে না তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে আমরা পরে ভিডিওতে সলভ করার চেষ্টা করবো বলতেছিলাম যেটা যে এগুলো সব ধরনের ইউনিক কোডগুলো কিন্তু তোমাদের বায়োতে কাজ করবে অ্যান্ড এটা কিন্তু তুমি নিজে দেখতে পারবে না তোমার ফ্রেন্ড সার্কেল দেখতে পারবে অ্যান্ড এটা কথা বলতে বলবো তোমাদের তোমরা যদি আমাদের নতুন এত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা যা লাইক করে শেয়ার করে দিবা অ্যান্ড তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি থেকে বেশি শেয়ার করে দিবা তাহলে আমরা কিন্তু প্রতিদিন নতুন নতুন ইউনিক কোড নিয়ে আসতে পারলে আগে তোমরা যেন দেখতে পারো ঠিক আছে সবাই সাবস্ক্রাইব করে রাখো এই সাতটি কোড তোমরা ঠিক মতো যদি অ্যাড করো তাহলে তোমাদের অ্যাকাউন্টেও কাজ করবে তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি শেয়ার সাবস্ক্রাইব করে বেল করে রাখো যাতে আমরা যখনই ভিডিও চাই তখন তোমাদের সামনে যাই সবার আগে আপনারা এগুলো কোড পাবেন আমরা ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে চলো বেশি না দেরি করে আজকে ভিডিও এখানে শেষ করে দিই তো ভালো থাকো সবাই আল্লাহ হাফেজ